আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর ছাত্রদের জন্য বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জীবন ও জীবিকা সাবজেক্টের নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আসছি। তোমাদের সর্বশেষ প্রশ্ন মানে পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে পোস্টার তৈরি করো, সেই পোস্টার তৈরি করবো। আর যারা আগের ক্লাসগুলো পাওনি বা আগের প্রশ্নের উত্তরগুলো এখনো খুঁজে পাওনি তারা আমাদের এই প্লেলিস্টে গিয়ে বাকি ক্লাসগুলো কিন্তু দেখতে পারো, ঠিক আছে? তো আমরা আজকের যে পাঁচ নম্বর তোমাদের পোস্টার তৈরির প্রশ্ন ছিল সেই প্রশ্নটার উত্তর করতে চলেছে। তো প্রশ্নটা তোমরা যদি খেয়াল করো, সর্বপ্রথম দেখো লেখা আছে পোস্টার তৈরি করো যে কোনো দুইটি, মানে এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে যে কোনো দুইটি করলেই তুমি পাঁচ পাঁচ দশ মার্ক পেয়ে যাবা। এক নম্বর প্রশ্ন আছে, দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপনা করো। দুই নম্বর প্রশ্ন হলো, সামাজিক সমস্যা সমাধানে গণ অধ্যয়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপনা করো। তিন নম্বর প্রশ্ন হলো, দলগতভাবে শিল্প খাতের পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি করো। এই হলো তোমাদের তিনটি প্রশ্ন, যেই প্রশ্নগুলো সমস্যা তোমাদেরকে আজকে করে দেব সবাই। প্রশ্নটা ছিল হলো দলগত ভাব দলগত আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার একটি পোস্টার উপস্থাপনা করতে হবে। সেক্ষেত্রে আমরা পোস্টারটি ঠিক এভাবে উপস্থাপনা করতে পারি, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ঠিক যেভাবে বলছি তোমরা চেষ্টা করবা ঠিক সেম ভাবে পোস্টারটা উপস্থাপনা করা, এতে তোমাদের পূর্ণ মার্ক আসার চান্সেস সবচেয়ে বেশি। প্রথমে আমরা এখানে কিছু জিনিস দেখাচ্ছি, যেখানে ক্যালকুলেটর রয়েছে, বাইরে যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে, টাকা, মেকআপ, কেক, খাদ্য, মানে সব ধরনের জিনিস আমরা এখানে রেখেছি। এবং চারি সাইডে তোমাকে এই পোস্টারের চারপাশে কিছু লিখতে হবে। আমরা প্রথমে উপরে তীর দিয়ে লিখেছি, বুঝে শুনে বিনিয়োগ হয় না প্রভু ক্ষতি, মূলধন থাকা সুরক্ষিত রহে না দুর্গতি, ঠিক আছে? তো এটা আমাদের একটি তোমাদের ছন্দ বলতে পারো, ঠিক আছে? বুঝে শুনে বিনিয়োগে হয় না প্রভু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষিত রহে না দুর্গতি। তো এটা হলো তোমাদের ফার্স্ট I. এবার আমরা এটার উপরে ব্যাখ্যা দিব। প্রথম হলো বিনিয়োগের লক্ষ্য, কেন আমরা বিনিয়োগ করব। বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করা হয়, যেমন জমি ক্রয়, ব্যবসা খাটানো, ব্যাংক জমা রাখা, কৃষিকাজে ইত্যাদি করা। তবে কোথায় বিনিয়োগ করলে আয় বেশি হবে সেটি লক্ষ্য রাখতে হবে। তারপর দুই নম্বর প্রশ্ন, বিনিয়োগ। ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পাবে এমন আশায় নিজ অর্থ কোনো কিছুতেই খাটানোকে বিনিয়োগ বলে। অর্থাৎ কোনো যে কোনো মূলধনকে পুঁজি করে সেখান থেকে আয়ের আশায় কিছু মূলধনকে কোনো জায়গায় খাটানোকে বিনিয়োগ বলা হয়। এই বিনিয়োগ শুধু অর্থের বিনিয়োগ হবে এমনটি নয়, অন্য কিছু হতে পারে, যেমন মেধা বিনিয়োগ, শ্রম বিনিয়োগ অথবা যে কোনো জিনিস বিনিয়োগ হতে পারে। আমরা এই সাইডে সর্বশেষে লিখব ঝুঁকি বিবেচনা, কি কি বিনিয়োগের কাজে কোন কোন ঝুঁকি থাকতে পারে।
বিনিয়োগ করলে যেখানে ঝুঁকির সম্ভাবনা থাকে, যেমন ব্যবসায় ক্ষতি হওয়া, কৃষি পণ্যের দাম হ্রাস পাওয়া ইত্যাদি। তাই ঝুঁকি বিবেচনা করে সর্বাধিক গ্রহণযোগ্য খাতে বিনিয়োগ করতে হবে। তো এই হলো আমাদের মূল পোস্টারটি। আশা করি তোমরা প্রথম পোস্টারটি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব আমাদের দুই নাম্বার পোস্টারের দিকে। আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপনা করা। তাহলে সামাজিক সমস্যার সমাধানে গণ অর্থায়ন কি ভূমিকা রাখে, সেক্ষেত্রে আমরা ঠিক এমন একটি পোস্টার উপস্থাপনা করতে পারি যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই পোস্টারটিতে দেখো এখানে একটি অ্যাম্বুলেন্স রয়েছে এবং কিভাবে আমরা সাহায্য করতে পারি সেটা একটু খেয়াল করবা। আত্মমানবতার সেবা এড়িয়ে আসুন, সেক্ষেত্রে একটা আমরা অ্যাম্বুলেন্সের একটাই দিব। কেন আমরা এগিয়ে আসবো সে বিষয়ে আমরা কিছু পয়েন্ট লিখব। যেমন আপনি জানেন কি গত বছর আপনার এলাকায় কত মানুষ অ্যাম্বুলেন্স সেবার অভাবে পঙ্গু বরণ করেছে এবং মারা গিয়েছে। দুই নম্বরে আপনার সামান্য অর্থ বিনিয়োগ সেবা পাবে হাজার মানুষ, বাঁচবে প্রাণ। তিন নম্বরে মানব সেবায় এই মহৎ কাজে অংশ নিতে আপনিও গর্বিত হতে পারেন। চার নাম্বার, এই উদ্যোগে আপনিও আপ আমাদের সাহায্য হন সাহায্যই হন। পাঁচ নাম্বার, মোবাইল ওয়াটাং অথবা ব্যাংক অ্যাকাউন্ট দেশ বিদেশে যে কেউ টাকা পাঠাতে পারেন। তারপরে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে অথবা মোবাইল অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। যারা আপনাদের সাহায্য করতে চায় তারা এই পোস্টারটি দেখে আপনাদেরকে সাহায্য করবে। আশা করি আপনারা দুই নম্বর প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন। এবং সামাজিক সমস্যার সমাধানে আমরা এইভাবে পোস্টার উপস্থাপন করতে, শুধুমাত্র যে অ্যাম্বুলেন্স হবে এমন নয়, এমন হাজার হাজার বিষয় আছে, যেমন বন্যা চলছে, বন্যা বিষয় কিন্তু হতে পারে। তবে এখানে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে একটি দেখালাম এবং আমরা চলে যাব পরবর্তী তিন নম্বর প্রশ্নের উত্তর শেষেরটায়। নম্বর প্রশ্ন ছিল শিল্প খাতে পরিবর্তন নিয়ে একটি পোস্টার তৈরি। সেক্ষেত্রে আমরা একটি পোস্টার ঠিক এভাবে তৈরি করতে পারি। তোমরা এমন যেখানে দেখছো যে শিল্প খাতে আমরা কিভাবে, যেমন গার্মেন্টস অটোমেশনে আমরা করতে পারি, তারপর হলো ম্যানুফ্যাকচারিং অপারেশনে, তারপর আমরা বিল্ডিং ইনফরমেশন মডেলিংয়ে, তারপর এখানে রোবট অপারেশনে, তারপর আমরা এআই এর কাজে, মেশিন লার্নিংয়ে, এইসব কাজে কিন্তু আমরা কি করতে পারি, আমাদের শিল্প খাতের পরিবর্তনের জন্য পোস্টার আকারে লিখতে পারি। তো আমরা প্রথম দুটো পয়েন্ট যদি তোমাকে দেখাই, সেখানে প্রথমে একটা গার্মেন্টসের একটা চিত্র রয়েছে, তোমরা যদি দেখো ভালো করে, এখানে ফার্স্টে দেখো একটি গার্মেন্টস রয়েছে এবং বলা হয়েছে গার্মেন্টস অটোমেশন। তো একজন মহিলা কিন্তু এতগুলো মেশিন চালাচ্ছে। দুই নম্বরে আমি যদি তোমাদের নিচে দেখাই, সেক্ষেত্রে লেখা আছে দেখো ম্যানুয়াল ফ্যাকচুয়ারিং অটো কি অপারেশন। সেক্ষেত্রে এটা হলো ম্যানুয়াল ভাবে তৈরি করা যেমন বিল্ডিং রয়েছে, ঠিক সেভাবেই তোমরা এইটাও কিন্তু শিল্পক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এবং তিন নাম্বার হিসেবে আমরা ব্যবহার করতে পারি বিল্ডিং ইনফরমেশন মডেলিং। তারপরে আমরা এই পাশে আমরা লিখবো, দেখো মাঝখানে কিন্তু লিখতে পারবো প্রযুক্তি পরিবর্তনের সাথে তাল মেলাবো।
দেশের অর্থনৈতিক উন্নয়নের গুরুত্ব ভূমিকা রাখবো, এটা আমাদের মাঝখানের হেডলাইন। এবং আমরা পেশে লিখবো মেশিন লার্নিং, তার নিচে আমরা আরেকটা রোবট এঁকে লিখে দেবো এআই, এবং সর্বশেষে আমরা রোবটের সাথে একটা কাজ করে লিখে দেব রোবট অপারেশন। তো এই ছিল আমাদের মূল প্রশ্নগুলোর উত্তর। আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছেন। এবং মূল কোশ্চেন আসার ঠিক সাতটা থেকে সাড়ে সাতটা, অর্থাৎ রাত আগের দিন রাত সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আপনারা আমাদের এই চ্যানেলে মূল কোশ্চেন পেয়ে যাবেন। যাদের বিভ্রান্ত তারা আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সেখানে দেখতে পারবেন যে আমাদের চ্যানেলে কিন্তু সবার আগে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আপনাদের মূল কোশ্চেনগুলো আপলোড দেওয়া হয় উত্তর সহ। তাই মূল কোশ্চেনটা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।